কথা তো এটা হইলো,
ক শুনি।
তার মানে এলেকশন তো হেরম জুড়ে চলছাল,
হ্যাঁ
তোরা একদিন তো তোরা ফকরামি করে খাইলেন,
হ্যাঁ
এখন ইলেকশন তো ফুরাইলই।
হ্যাঁ
মরতন ভাই শুনতা চাও কি?
হ্যাঁ শুনতাছি, কও।
হুনো লাইনে থাকো
লাইন আছে, আমি কুড়িয়ে লাইন আছি।
তাহলে
হইলে ফিরে খান লাগবো তো
এখন যে চলুম, এখন কিবা করে চলবা? ধরো আজকে কালকে তো ভোটবন্দি শেষ, এখন তো আমার মাথায় কাম করতেছে না, তার মানে দিনে আঙ্গো 400-500 টাকা খরচ যায়,
শেষ
মদ খাইতে।
এটা না খাইলে তো মাথায় কামই করে না।
না খেলে তো
নরসর কাকু যে বেলসার ছবিতে ভোটে দাঁড়াইছে, ভোট তো আমরা দিছি আর তাতে অন্য পয়সাও খাইছি।
দিছি খাইছি তো আমরা।
তাহলে এখন নরসর কাকু কই চা দোকানে বই রয়েছে যাইয়ে ওরে ভুগা কথা এটা কই গিয়া, ও তো পয়সা পাতি খুব ভাঙে, কামায় ভালো।
হ্যাঁ ভাইয়া বাঙ্গে যদি ভালো কথা এখন মানে ফেরে এখন আর কোন ফেলে দৌড়ে ফেরে দুই চারটে আর নিয়ে খাই আসি আমরা।
তাহলে এখন একটা রাস্তা আছে কি, ওনে আমরা তিনজনে যাই নরসর কাকুরে কইয়ে যে তুমি তো ভোটে জিতে গেছাও গা, ভোট গুনতি চলছে, উমরে গাঙ্গুর কাছে ফোন আইছে, তুমি মোটে তিনটা ভোটে জিততে দুই দিন চলা রুম চারজনে
কও। দুই দিন চলান তো যাবই। হ্যাঁ
হ্যাঁ
ন
নাও
ন
এই ভোট কিনা মরতন ভাই,
যদি গাড়িটা থাকে।
এই যে আমরা যে ভোগা দিব হেটা, এই তুমি চিন্তা করো গে
হ্যাঁ এটা তো মহাচিন্তার কথা।
না, কারে কি কম না ঠিক আছে নি মাল খাই। হ্যাঁ
চলো
মাল খাই নিশা আছে নাকি? এই তা তখন যাই মনে করো না, তোমার নষ্ট বিশ্বাস করো না। না ঠিক করো, নাহলে নষ্ট বিশ্বাস করতে
মনে করুন লাগবো না। হ্যাঁ, পয়সা তোমার যা লাগে আমি তো দিছি, আগে 15,000 টাকা বিল আমি তোমার দিয়ে দিছি, যে যা চাই দিয়ে থাকবা।
না, আমি জাগো না কম নেই। হ্যাঁ তোমরা খেলে আমার না কাম গুলা করবা।
চলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গামছাটা আছে মরতন ভাই,
তোমরা দিয়ে আজকে তোমরা আগে এইরকম করে ফুলের মালা ঠালা এমনি করে আমার এমনি দিতে চাও, কারণ কি? কি হয়েছে তোমাকে?
আপনি খবর জানেন না?
খবর জানো মান খবর আসাই তো বলেছে, কি হয়েছে?
আপনি যে বেলসা ছবিতে ঘুরে দাঁড়াইছিলেন, আপনি জয় আছেন তো?
হ্যাঁ তাই নিহি, তাই নিহি, খালি খালি তোমার কাছে ফোন এলে কারণে।
হ্যাঁ গো, হ্যাঁ এটা হ্যাঁ
জিন্দাবাদ।
হাই হাই, দাও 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 দাও। এই এই এখন ব্যাগ করে মিষ্টি দাও, ব্যাগ করে মিষ্টি চা যে যা খায় তোমরা সব দিয়া থাকো। হ্যাঁ আমি জীবন এই ভাবি নাই, আর আমার আশা আসাল যে আমি দিই তুমি।
শুনেন, এখন আমরা মিষ্টি মিষ্টি খানা না, এখন আমরা নিয়ে বেড়াইছি, এখন আমরা এগিয়ে যাম, এখন আমাকে কিছু মাল পানি দেন।
হ্যাঁ আচ্ছা, পয়সার চিন্তা তোমরা করো না, তোমরা বর্তমান নাও, আমরা ফোন একটা করে পয়সা আমরা ঠান্ডা দিতেছি।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। বেলচার ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হুকুম আলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
চেরাগ আলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চেরাগ আলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চেরাগ আলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চেরাগ আলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদাল
জিন্দাবাদ, জিন্দাবাদ। হুকুম আলী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বেলচার ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোদালের ছবি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই, আপনারা জয় দিতেছেন কে?
আমি জিতছি সেই জন্য।
এই জিতছে। আমি জিতছি।
না, আমি জিতছি।
তিনটা ভোট আমি জিতছি, কেবল ফোন আইছিল আমার কাছে।
না, না, 15টা ভোট আমি জিতছি, আপনারটা রং।
এই।
আপনি শুনেন ভালো করে।
এই কি? আচ্ছা না।
আমাকে তো ফোন আসার যত হাসা।
ঠিক আছে, আমি ফোন করে দেখতেছি, রাখেন।
ফোন করেন।
ফোন করুন তো দেখি। আপনি সত্যই, আপনি কাউন্টারে গেছিলেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কাউন্টার
কাউন্টার থেকে না গেলে আমার এতগুলো গামছা, এতগুলো
না, গামছা তো আমারও আছে, ফুলের মালা তো আমারও আছে।
আপনি জিজ্ঞান ভালো করে।
আচ্ছা, ঠিক আছে, আমি জিজ্ঞাসা কাউন্টারে আমি ফোন করে হোস করতেছি। হ্যালো, হ্যাঁ, মুকসেদ ভাই, কি গুনতি আঙ্গ এই যে ই জিবি কালার তুলির জিবি, এটা শেষ হয় নাই? গুনতি শেষ হয়েছে? ই তাহলে আমার এই যে যেটা আঙ্গ দুজনের যেটা ই আসাল যে, হ্যাঁ, ওই যে গুনতি যে আঙ্গ কোদালের ছবি আর এই যে বেলচার ছবিটা, এটা কেরা জিতলো? কি? কি কইলেন আপনি?
কি হয়েছে? কি হয়েছে?
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোদালের ছবি জিন্দাবাদ।
তারপরে তুই দাঁত লাগছ।
জনসাধারণ, আমি রাইজের কথা হইনা, বন্ধু বান্ধব কথা হইনা অনেক টাকা খরচ করছি।
বলেন।
আর খরচ করে আজকে তারা আমার বোকা দেয়া ফুলের মালা সালা নিয়ে আধা পথ আইছি, ইতির মধ্যে খবর পাই যে অমুক জন জিতছে। কাজেতে আমার নাগাল এমন কাজ কেউ করবেন না, মানুষরে বিশ্বাস করবেন না। বিশ্বাস করে যদি জনগণের সমর্থন না থাকে, তাহলে কেউ ইলেকশন খেলবেন না। আর আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদ সহ নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।
খুদা হাফিজ।